লাখ লাখ টাকা খরচ করতে হচ্ছে মালদ্বীপে এসে। দেখতে দেখতে 4 দিন হয়ে গেল। আর আজকে আমরা সবচেয়ে সুন্দর হোটেলের টপ ফ্লোরে ছিলাম, যেন মালদ্বীপের এই সৌন্দর্যটা খুব ভালোভাবে দেখতে পারি। তাও যেন মনে হচ্ছে এক ভাগও দেখে শেষ করতে পারলাম না। এদিকে আমরা ওয়াটার রাইডেও যাচ্ছি। ডলার ইনকাম করা যতটা কঠিন, তার থেকেও কঠিন এই ডলার খরচ করা। আমার মনে হয় মালদ্বীপে খরচটা সবচেয়ে বেশি হয়। যাই হোক, চলেন আজকে আমরা যে হোটেলে থাকছি সেটার এন্ট্রি মানে লবিটা এত বড়, সাথে তো রেস্টুরেন্ট আছে। আর আজকে আমরা টপ ফ্লোরে ছিলাম, মানে 9th floor. So আমাদের রুমটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ। এর মধ্যে আমি পরেছি আকাশি রঙের একটা ড্রেস, যেটা সবকিছুর সাথে মিলিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। রুমের চাইতে বেলকনিতে গিয়ে বেশি ভালো লাগছে, কারণ পুরো মালদ্বীপ যেন এখান থেকে আমি দেখতে পাচ্ছি। যদিও বা এক ভাগও এখনো দেখে শেষ করতে পারিনি। পুরো মালদ্বীপ দেখে শেষ করতে চাইলে অন্তত 15 দিন থাকতে হবে, আর এই 15 দিনে আপনার 20 লাখ টাকা খরচ হবে, খুব স্বাভাবিক। ওয়াও, কত সুন্দর লাগছে। ভাবেন বেলকনি থেকে এত সুন্দর ভিউ দেখলে আপনার কি আর মন খারাপ থাকবে? আমি তো বেলকনিতে সারাক্ষণ বসেছিলাম। তবে সত্যি কথা বলতে এত টাকাতে হোটেলে থাকলেও আমরা বেশিক্ষণ রুমে থাকতে পারি না, কারণ বিভিন্ন অ্যাক্টিভিটিসের জন্য বা ওয়াটার রাইডের জন্য আমাদের সবসময় বাহিরে থাকতে হয়। জাস্ট রাত 3টা থেকে আবার সকাল 8টা পর্যন্ত এইটুকু সময় আমরা রুমে থাকি। ওই যে বললাম শখের দাম লাখ টাকা, কি আর আছে জীবনে বলেন। আবার যদি না আসতে পারি, আল্লাহ যদি বাঁচায় না রাখে। আর হ্যাঁ, অনেকেই বলছেন যে আমার মেয়েকে রেখে আমি কিভাবে এখানে ঘুরে বেড়াচ্ছি, আনন্দ করছি। আমার বাচ্চার বয়স মাত্র 4 বছর, আর সে স্কুলে ভর্তি হয়েছে। তার দাদা দাদি, ফুপি, চাচা, খালা, খালু সবাই আছে। এছাড়াও মালদ্বীপের অনেক জায়গায় কিন্তু বেবি অ্যালাউ হয় না। আমরা যে কষ্ট সাফার করছি এই বয়সে রুকাইয়াকে আমি কষ্ট দিতে চাইনি, সে আর একটু বড় হোক, ইনশাল্লাহ তাকে সব জায়গায় নিয়ে যাব। আপনারা হয়তো অনেকেই জানেন যে রুকাইয়ার পুরো বাংলাদেশ ঘুরে দেখা শেষ। যাই হোক, আমরা হোটেল রুম চেক ইন করে খাইতে আসছিলাম বাঙালি হোটেলে, এবং এখানে এসে সামুদ্রিক মাছ পেয়েছি। বাংলাদেশের মাছের মতো না, সামুদ্রিক মাছটা অনেকটা বড় মাছ, নর্মাল মাছের মতো। তবে এখানকার বাঙালি খাবার প্রত্যেকটাই মজা, হাঁসের মাংস বিশেষ করে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের নতুন হোটেলের সামনে যে বিচটা রয়েছে সেখানে ঘুরতে এসেছি। প্রত্যেকটা জায়গায় ভালো লাগছে, কারণ পানিগুলো নীল। লাস্ট 2 দিন ধরে আমরা কিন্তু অনেক রাইড দিয়েছি, ওয়াটার রাইড, ওইগুলোর আলাদা করে ড্রোন ভিডিও করা রয়েছে। এবং এখানে রাত একটা রাইড দিচ্ছিল, সেটার জন্য প্র্যাকটিস করাচ্ছিল তারা। আউটপুট খুব ভালো না আসলেও সে চেষ্টা করেছে। তো ড্রোন শুটে কিন্তু সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা মানুষ এখানে খুবই হেল্পফুল এবং খুবই আন্তরিক। আপনি যদি কোনো কিছু বুঝতে না পারেন তারা বারবার বুঝিয়ে দিবে এবং এক সেকেন্ডের জন্য বিরক্ত হয় না, প্রত্যেকের সাথে সমান ব্যবহার করে। সো আমার তাদের বিহেভিয়ারগুলো খুবই ভালো লাগছে। এই তো রাইড টাইড শেষ করে আমরা এখন চলে যাব আবারও হোটেলে। অ্যান্ড হোটেলটা আপনাদেরকে একটু বাহির থেকে দেখাই, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, একদম লাইটে পুরা ভর্তি। তারা আমার মালদ্বীপের ভিডিও দেখে বলতেছেন মালদ্বীপে গিয়ে এত এত ভিডিও দেওয়ার কি আছে। ভাই, এত টাকা খরচ করে নিজের ইচ্ছে পূরণ করতে এখানে এসেছি, তার মধ্যে আমি ব্লগার, আমি তো ভিডিও করবোই। আপনার যদি ভালো না লাগে ব্লগ করেন, আর যদি আপনার ইচ্ছা হয় তাহলে আপনিও মালদ্বীপে চলে আসেন। একা একা ঘুরেন, ভিডিও করতে হবে না, আপনাকে কেউ দেখবে না। এত হিংসে করেন না, পারলে দোয়া করেন, ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট রাইডের ভিডিওগুলো নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।